হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে বরাবরের মতো আমি আছি আপনার সাথে অনন্ত ঘোষ। আপনি দেখছেন আপনাদের চ্যানেল ওষুধপত্র। আজকে আপনি জানতে পারবেন জিংক 20 ট্যাবলেটের সকল তথ্য সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায়। জিঙ্ক ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। আর জিঙ্ক সালফেট মনোহাইড্রেট নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পেয়ে যাবেন। জিঙ্ক একটি ট্যাবলেটের দাম হচ্ছে 3 টাকা 50 পয়সা করে। জিঙ্ক ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জেনে নিন জিঙ্ক ট্যাবলেটটি কোন রোগের জন্য সেবন করা যায় বা একজন চিকিৎসক দিয়ে থাকে। 1 নম্বরে যে কাজটি করে তা হলো এই ট্যাবলেটটি শরীরে জিঙ্কের ঘাটতি রোধ করে। 2 নম্বরে যে কাজটি করে তা হলো আঘাত, পোড়া এবং ডায়রিয়ার কারণে যে জিঙ্কের ঘাটতি হয় তা পূরণ করে। 3 নম্বরে যে কাজটি করে তা হলো স্বাস্থ্যের উন্নতি এবং স্বাভাবিক বৃদ্ধির জন্য জিঙ্ক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4 নম্বরে যে কাজটি করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 5 নম্বরে যে কাজটি করে তাড়াতাড়ি ঘা শুকাতে কাজ করে এই জিঙ্ক ট্যাবলেটটি। 6 নম্বরে যে কাজটি করে স্বাদ বা গন্ধের অনুভূতি কমে যাওয়া রোধ করে। 7 নম্বরে যে কাজটি করে মাথায় টাক পড়া কমায়। মূলত এগুলি হলো ট্যাবলেটটির মূল কার্যকারিতা। এখন জানুন ট্যাবলেটটির সঠিক সেবনবিধি বা খাওয়ার নিয়ম। ট্যাবলেটটি মূলত রোগীর অবস্থা এবং রোগের তীব্রতা বিবেচনা করে দেওয়া হয়। তবে ট্যাবলেটটি প্রাথমিক সেবনবিধি হলো একটি করে ট্যাবলেট দৈনিক দুবার বা আহারের 1 ঘন্টা পূর্বে বা আহারের 1 ঘন্টা পরে সেবন করতে হয়। ট্যাবলেট সেবনে যেসব পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে বা দেখা দেয় তা হলো সবচেয়ে বেশি দেখা দেওয়া পার্শ্বপ্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা, বুক জ্বালা পড়া। কিন্তু সবার ক্ষেত্রে যে দেখা দেয় এমনটা নয়, কিছু ব্যক্তি বিশেষ এসব পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যেতে পারে। গর্ভাবস্থায় এই ওষুধটি দেওয়া যাবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এরকম অন্য কোনো মেডিসিন সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সে লিখে ফেলুন মেডিসিনটির নাম। ধন্যবাদ।